কিছু হলে নিয়ে যাব তোমার ভাই আমার ভাই, কাউয়া ভাইয়ের কিছু হলে নিয়ে যাব কিছু হলে। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক, আমাদের স্মার্ট বাংলাদেশের রূপকার, স্মার্ট নেতা, স্মার্ট নেত্রীর স্মার্ট জননেতা, স্মার্ট ওবায়দুল কাদের ওরফে কাউয়া কাদের। এই সাদ্দাম, এই সাদ্দাম, তুমি ব্যানার নামাও, ব্যানার নামাও, সাইডে সরে যাও, আতিকা সাইডে সরে যাও, তোমার মেয়েদেরকে নিয়ে সরো। এই ব্যানার দেখছি, ব্যানার নামাও। এই ও বস,
আহা, এত কথা, এত কথা, আরে এরা কারা, কোত্থেকে এলো এরা? এই মঞ্চে এত নেতা কর্মী কেন? আমার অত নেতা কর্মী লাগবে না, কর্মী বাড়ান। বলছিলাম খেলা হবে, কিন্তু খেলায় কে জিতবে আর কে হারবে সেটা কিন্তু আমি বলিনি। বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন মাংসের বদলে কাঁঠাল দিয়ে বার্গার বানিয়ে খাবে। বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন ইফতারে খেজুরের বদলে বড়ই খাবে। বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন বেগুনের বদলে কুমড়ো দিয়ে বেগুনি বানিয়ে খাবে।
Sir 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 স্যার, এই একটা ফোন আসলো স্যার।
কি হয়েছে? কে বক্তব্যের মাঝখানে কি?
জি স্যার, দেখেন স্যার।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
কে?
স্যার আমি মাসুদ বলছিলাম স্যার।
মাসুদ? কোন মাসুদ?
স্যার ওই যে বিআরটিআর মাসুদ স্যার।
বিআরটি এর আবার কোন মাসুদ?
স্যার ওই যাকে আপনি ভালো হয়ে যেতে বলেছিলেন স্যার, সেই মাসুদ।
ও মাসুদ, ভালো আছো?
জি স্যার ভালো আছি স্যার, ভালো আছি স্যার।
হ্যাঁ বলো বলো।
ওই যে একটা কথা বলার জন্য ফোন দিয়েছিলাম আসলে।
হ্যাঁ
আমি তো স্যার, আপনি তো ভালো হয়ে যেতে বলেছিলেন, আমি তো স্যার ভালো হয়ে গেছি। যে 5 তারিখের আগে স্যার, ওই যে ছাত্রদের সাথে স্যার এই যে বৈষম্য বিরোধী আন্দোলন করলাম স্যার, অনেক আন্দোলন টান্দোলন করছি স্যার, আমি তো এখন ভালো হয়ে গেছি স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করছো। এখন আমি কি ছিড়বো?
না স্যার, মানে বলতেছিলাম কি, আমি তো ভালো হয়ে গেছি, কিন্তু আপনি তো স্যার আর ভালো হলেন না স্যার।
হ্যাঁ হ্যাঁ। বক্তব্যের মাঝখানে আমাকে আর ফোন দিবা না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার।
বলছিলাম পালাবো না, পালিয়ে যাব কোথায়? দরকার হলে ফখরুল সাহেবের বাড়িতে গিয়ে উঠবো।
কি জায়গা দেবে? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না। বলছিলাম শেখ হাসিনা, she has made us মাথা, she has made us ঠ্যাং ঠলা। আমরা শেখ হাসিনার নেতৃত্বে একটি স্মার্ট
Sir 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 sir
এই মঞ্চ বানাইছে কেডা?
স্যারকে আরে বেটা,
হ্যাঁ, সাদ্দাম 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 টাকা খাইয়ে ফেলছে মঞ্চে।
আচ্ছা একেবারে স্যার, একেবারে স্যার।
সাদ্দামকে ধরো।